হ্যাঁ, চাষির আলু পটল তৈরি করবে, মরিচ তৈরি করবে। মরিচ বিক্রি হচ্ছে কোন হচ্ছে এই বছরে 30-32 পাইকারি।
দাম বেশি মনে হয়।
সব জিনিসের দামই মানে সবজির দাম আসলেই কম।
দাম 20 টাকা বেচলো, আমাদের দাম কম, কৃষি আমাদের বেসনের দাম খুব বেশি, বেসনের দাম বেশি।
এটা কি আপনার জমির তা? এটা কি আপনার জমির তা? নিজের জমি?
হ্যাঁ, আমার নিজের জমির তা।
আচ্ছা,
হ্যাঁ, আমার নিজের জমির তা আলু রসুন বিক্রি করলাম 80 টাকা করে পাই করি, আলু হলো 20 টাকা। তে আলু লস, আলুতে লস, লস 20 টাকা বেসন লস।
লস কেন?
আমাদের আলু 110 টাকা, 100 টাকা বেসন কিনি, আলু না দেয়।
প্রিয় দর্শক, আমি একটি গ্রামীণ একটি বাজারে আছি এবং এখানে কি মূলত সব ধরনের সবজি কিন্তু পাওয়া যায়। তো এই বাজারটা একটু ঘুরে দেখবো এবং পাশাপাশি এই বাজারে যারা ব্যবসায়ী বিন্দু আছে, বিশেষ করে যারা সবজি বিক্রেতা আছে, তাদের সাথে একটু কথা বলবো। আসলে বর্তমান যে বাজারের যে পরিস্থিতি সেটা একটু আপনাদের একটু জানানোর চেষ্টা করবো। একটু প্রথমে একটু জানানোর চেষ্টা করি এই যে বর্তমান আজকে যে কাঁচা বাজার, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এই যে কাঁচা মরিচ আছে, তারপর আপনার হচ্ছে এগুলো আছে, এটা হচ্ছে টাটা আছে, তারপর আছে পটল আছে, তারপর উস্তে আছে।
এক দুই
ভাই, আজকের বাজার মানে কাঁচামরিচ কেমন কি
কাঁচামরিচ মেলা রকম 40-50, 40-50 টাকা কেজি।
কেজি?
ওই যে 40,
এই যে লেবু কত কেজি যাচ্ছে?
লেবু 30 টাকা হালি,
লেবু 30 টাকা। আর এই যে পটল
পটল 60,
60, শসা
শসা 30, ওইটি 20,
20। এই যে মিষ্টি কুমড়া,
30 টাকা কেজি, 25 টাকা কেজি এরকম।
আর এই যে আলু।
আলু 20 টাকা কেজি।
আচ্ছা, তাতে বাজার বেশি না কম?
কমই তো, কম, অর্ধেক দাম, অর্ধেক দাম সব মাল।
হ্যাঁ, কম। আর এই যে পেঁয়াজ?
পেঁয়াজ 40 টাকা কেজি, 40 টাকা কেজি।
হ্যাঁ, 40। রসুন
রসুন 100, 120।
20। দর্শক, আমরা একজন ব্যবসার কাছে কথাগুলো শুনছিলাম। তো আমি যেহেতু কাঁচা বাজার ঘুরছি এবং আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি, আরেকজন ব্যবসায়ী ভাই বসে আছে। আপনি কি বিক্রয় করছেন?
মরিচ বেচছি, পেঁয়াজ বেচছি, টমেটো বেচছি,
টমেটো, রসুন কত করে?
রসুন 90-100 মানে খুচরা।
আর কাঁচামরিচ?
কাঁচা মরিচ 50 থেকে 60, আলু 20 টাকা 18 টাকা বেচা যায়।
আর যে আলু? আচ্ছা, আর এই পেঁয়াজ কত করে বলুন?
পেঁয়াজ ওই 35 যদি কেজি ধরে নাই 35 ধরা যায় আর কি।
ধরা যায়।
জি,
কারণ পেঁয়াজের দাম কম না বেশি
পেঁয়াজের দাম কম, আর সবচেয়ে পেঁয়াজের দামটাই কম আর কি। রসুনের দাম বাড়ছে।
বাড়ছে?
জি, রসুনের দাম
রসুন এখন কত করে যাচ্ছে এগুলো?
রসুন পাইকুড়া এই নর্মাল গুণ 80 টাকা যাচ্ছে, ভালো গুণ 190।
যাচ্ছে।
জি।
তাতে রসুন সবচেয়ে মানে
আলুর বাজার নরম সবসময় আছে।
আলুর বাজার কত করে যাচ্ছে?
আলু পাইকারি ওই 15-16 পড়ে।
15-16।
জি, 15-16।
তার মানে বর্তমান কি দাম বেশির ভিতরে শুধুমাত্র রসুনের দামটাই?
হ্যাঁ, এখন রসুনের দামটাই বাড়ছে বেশি।
কিন্তু এখন তো রসুনের সিজন,
রসুনের সিজন,
কিন্তু দাম কেন হয় এত?
দাম হইলো বোধ হয় রসুন ঘাটতে পড়েছে আর কি, নাই তো বাজার হওয়ার সম্ভাবনা হয়ে গেছে। মানে কিছুদিন যখন নতুন ওঠে তখন 50-60 টাকা বিক্রি হয়েছে, আমরাই 50 তুলেছি, 60 তুলেছি প্রথম যখন ওঠে।
তার মানে এই দাম বেশি আর থাকবে না, কম হওয়ার সম্ভাবনা আছে,
রসুনের বাজারটা বোধহয় বাড়লে বাড়তে পারে আর কি, সম্ভাবনা কিছু বাড়বে।
বাড়বে।
জি, বাড়ার ভাবে বেশি সম্ভাবনা।
দর্শক, আমি কাঁচা বাজার নিয়ে আপনাদের সরাসরি চিত্র তুলে ধরার জন্য চেষ্টা করছিলাম। আরেকজন ব্যবসায়ী বসে আছেন, আপনি কি নিয়ে বসে আছেন? এখন কি এটা কি
এগুলা খিরাই।
খিরাই?
জি,
খিরাই শসার ভিতরে পার্থক্য কি?
পার্থক্য এটি খিরাই মানে এ ধুতি ধুতি লাল হয়ে যাবে।
হ্যাঁ,
ধুতি ধুতি লাল হয়ে যাবে।
লাল হয়ে যাবে।
জি, 2 দিন বয়স হলে লাল হয়ে যাবে।
দুই দিনই।
জি। আরে খিরাই শসা লাল হয় না। আর কুমড়ো আবার গছালাম, বুঝলেন, হিটি ছাড়া হয়ে গেল।
হ্যাঁ, কারণ
কারণ মানে
কুমড়ো আর এইবার পেঁয়াজ আর রসুন।
কুমড়ো মাঠেতে টাইনি আনা, মুনিতে টাইনি আইনি, বুঝেছেন, এই বিক্রি করি আর ঘরেতে টাকা লাগবে।
কুমড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে আর আলু দিয়ে এই চাষি একদম অধপথে চলে এলো।
কারণ
কারণ কোনো দাম পায় না পারলে হবে, কোনো বেসনের যে দাম গেল হবে কি করে?
আপনি এখন বাজার করতে আসছেন নাকি?
হ্যাঁ, আমি এই যে হাট দেখাশোনা করছি।
দেখাশোনা করছেন।
জি, জিনিসের দাম।
তাহলে গত সপ্তাহে তো কুমড়োর বাজারে কি বেশি খারাপ?
জি, কুমড়ো, আলু আর পেঁয়াজ।
কুমড়োর বাজারে কি বেশি?
আগা গুড়া খারাপ, আগা গুড়া খারাপ, মানে
হ্যাঁ,
কুমড়ো, আলু আর পেঁয়াজ, এই তিনটিতে চাষি সব নষ্ট হয়ে গেল।
পুরা সিজন খারাপ, বুঝেছেন। 2 বিঘে ভুঁই কুমড়ো ছিল, মানে কিছু বলতে কিছু হয়নি, আর ঝালে তো কিছুই হয়নি, সব মরে গেছে। আরে সেই ভুঁইতে কুমড়ো ছিল,
আর পেঁয়াজ আর আলুর কথা বলছো না?
আরে 10 টাকা কেজি কুমড়ো বেচে কিছু কোনদিন চাষের কোনদিন ভাবছেন নয়।
মাঠেতে একটা মুনিশ
আপাতত 20-30 টাকা কুমড়ো বিক্রি হবে, তাতে একটা চাষি বাইসি যাবে, কোন রকম বাইসি যাবে মনে করেন। আর যখনই 10 টাকা আপনার কুমড়ো বিক্রি হবে, তাহলে চাষি মাটি ভেদ হয়ে যাচ্ছে। অন্য কারণ ও চাষ করার চাইও, ওই চাষ করার চাইও না অন্য কারণ বাড়ি বসে থাকা ভালো, ওই চাষের কাছ থাকা যাবে না। এই জন্য চাষ
হ্যাঁ,
আলু নেইছে না।
নিচ্ছে না, মানে আলুর বাজারও খুব সস্তা।
আলুর বাজার খুবই কমে গেল, তাতে চাষি
আজকের এটা যে কুমড়োর কথা আলোচনা করছেন, এই কুমড়ো কত করে এগুলো?
এ 10 টাকাও আমি দিয়েছি, 10 টাকা কেজি দিয়েছি, বুঝেছেন? যে যা বলছে ওইভাবে আমি বেশি ফেললাম, আমার বেচা হয়ে গেল। আমার ক্ষেতের তা আমি ধরে রাখিনি, আমি বাড়ি যাই গরুর ঘাস কাটবো নাই বই নিড়াবো, এই জন্য বেঁচে ফেল। এই ক্ষীরাই বেচলাম 15 টাকা কেজি, আর বোট ঘাটে পাইকারি দেয় 300 টাকা মন।
300 টাকা?
300 টাকা মন, 7.5 টাকা কেজি। বোট ঘাটে পাইকারি দেয় সকালে। তাহলে গাড়ির ভাড়া হয় না
7.5 টাকা কেজি, 7.5 টাকা কেজি।
মুনিশ খরচ হয় বলেন? সব লস, সব লস।
সব লস,
দুটো গরু খাই ফেললাম বসে থেকে সবজি আবাদ করি।
নিজেই
হ্যাঁ,
এই সবজি আবাদ করি দুটো গরু বেশি খাই ফেললাম, আয়ান দুটো গরু। হ্যাঁ, কিছু বলতে মানে ধ্বংস।
বলতে সবজির দাম এই যে আলুটার বেসন কিনেছে 80 টাকা, বীজ কিনেছে 80 টাকা। এখন যদি গৃহস্থ যদি 10 টাকা 12 টাকা কি 15 টাকা পায়, খরচের দাম ওঠে বলেন? খরচ তো কম নাই।
চাষি একদম মাটি ভেদ হয়ে যাবে, পুরাটা চাষি মনে করেন মাটি ভেদ হয়ে যাবে। ও তাতে ও চাষি চাই ও কাজ না করা চাই বাড়ি বসে থাকা ভালো। তাতে বাড়িওয়ালা কোন রকম পানি মানি টানলি তাও একটু ভালো লাগবে, কিন্তু কই চাষ করা যাবে না। সব জিনিসেরই দাম বেশি, আপনার 1 লিটার তেলের দাম এত টাকা।
কিন্তু চাষি করে খাবে কি? এটা বাদে তো সে তো চাকরি করতে পারছে না।
না না স্যার, এটা বাদে তো করতে হবে না।
হ্যাঁ, চাকরি তো এই যে আলু পটল তৈরি করা।
হ্যাঁ, চাষির আলু পটল তৈরি করবে, মরিচ তৈরি করবে। মরিচ বিক্রি হচ্ছে কোন হচ্ছে এই বছরে 30-32 পাইকারি।
দাম বেশি মনে হয়।
সব জিনিসের দামই মনে হয়, সবজির দাম আসলেই কম।
হ্যাঁ,
চাষ করতে যাবেন
সবজির দাম আসলেই কম এই বছরে।
কম।
জি,
তাহলে এই সরকার তো মোটামুটি ভালো।
এ সরকার এখন এটা তো ভালো।
ভালো, এই সরকার ভাত পাবো না, এইভাবে বেচলে ভাত পাবো না।
হ্যাঁ,
বলছি নি দুটো গরু খাইটি খুঁটি করছু নি, এই সাইরি গেল শেষ।
না, এই যে সরকার তো দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করছে না,
কিছু নাই, এ খেয়ালই তো এইভাবে করছে না। একে মানে খেয়াল করার লোক না তো, এর খেয়াল এলো অন্য ভাগে। রাজনীতি জনগণকে বাঁচাইতে হবে, এই খেয়াল কি সে করছে? এ তো কোনো আলাপ আলোচনাই করে না যে চাষি যে মরি গেল, এই গোল আলু 80 টাকা করে না গেছি, 13 টাকা 9 টাকা কেজি বিক্রি হয়েছে। তাইলে সারের দাম হয় না মুনিশ খরচের দাম হয়, বুঝেছেন? আমার 2 বিঘে ভুই কুমড়ো সব গরু খাওয়ালাম,
খাওয়াই দিয়েছেন অলরেডি,
বিক্রি হয় হাতে বাইরে
দর্শক, আমি সরাসরি একটি গ্রামীণ একটি বাজারে আসছিলাম এবং এখানকার যে বাজারে যে আজকের যে পরিস্থিতি, অর্থাৎ এই যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য, বিশেষ করে সবজি আমাদের জন্য কিন্তু একটা অত্যন্ত একটা সবজি খাইনি এমন কোনো মানুষ নেই। এই লাল শাক কত করে?
লাল শাক 10 টাকা আটি।
10 টাকা। এত দাম কেন?
এর দাম তো রোজার ভিতর থেকে এত দাম, রোজার ভিতর থেকে এত দাম।
হ্যাঁ, এমন দাম? ঠিক আছে।
জি।
একটা কলা,
কলা 20 টাকা কেজি।
কলা 20 টাকা কেজি না হালি?
কেজি হালি মনে করেন যে কেজিতে হালি হয়ে যায়।
হালি হয়ে যায়। চাচা কি বিক্রি করছেন?
জি, আমি বিক্রি করছি আলু, রসুন। রসুন আমার বিক্রি হয়ে গেছে, পাইকারিতে কিনে দিয়েছে 80 টাকা করে।
এই আলু কত করে?
আলু 20 টাকা,
20 টাকা।
20 টাকা, জি 20 টাকা।
দাম কম দাম বেশি?
দাম কম, দাম 20 টাকা বেচলো, আমাকে দাম কম। কৃষি আমাকে বেসনের দাম খুব বেশি, বেসনের দাম বেশি। আমাকে আলু
এটা কি আপনার জমির তা? এটা কি আপনার জমির তা? নিজের জমি?
হ্যাঁ, আমার নিজের জমির তা।
আচ্ছা,
হ্যাঁ, আমার নিজের জমির তা আলু রসুন বিক্রি করলাম 80 টাকা করে পাইকারি। আলু হলো 20 টাকা। তে আলু লস, আলুতে লস, লস 20 টাকা বেচলো লস।
লস কেন?
আমাদের আলু 110 টাকা, 100 টাকা বেসন কিনি, আলু না দেয়। আর সেই আলু বেচছে এখন 20 টাকা, 15 টাকা, 20 টাকা, এই 18 টাকা, এইভাবে।
বেশি বেশি বলতে হবে না।
মাথায় হাত,
হ্যাঁ।
এবারে 20
চাষিদের মাথায় হাত দিলি না, মাথায় হাত
মাথায় না, না, মাথায় হাত দেবো না।
মাথায় হাত না সাংবাদিকরা
না,
আরে কপালে হাত দিতে হয়।
দেখাবে, মাথায় কপাল হাত দিতে হবে, সাংবাদিকরা দেখাবে, নেটে ছেড়ে দেবে।
হ্যাঁ, এগুলো
এটাকে টাকা,
হ্যাঁ, এ বেচছি, রসুন বেচছি, আলু বেচছি, আমাদের খরচা দেখা, আমাদের আনন্দ, আনন্দ, আমাদের বিশাল আনন্দ।
আনন্দ
মাথায় হাত,
দেখা শুধু উঠে গেছে।
মাথায় হাত।
দাম কম।
প্রিয় দর্শক, আমি দেখানোর জন্য চেষ্টা করলাম এই যে গ্রামীণ যে বাজারের যে অবস্থা, সেই চিত্র কিন্তু আমি সরাসরি আপনাদের আমি দেখানোর জন্য কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বললাম এবং তাদের কথা শুনলাম। পাশাপাশি নিজেও আর কি বাজার যেহেতু ঘুরলাম এবং ঘুরে কিন্তু আপনাদের এই চিত্র কিন্তু আমি সরাসরি দেখানোর জন্য আমি চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।